খাবার খেতে পারছি না, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে পরে হসপিটালে চেক আপ করে দেখলো, বললো যে এ এ তো প্রেগনেন্ট। বলে প্রেগনেন্ট কয় মাস হয়েছে? কয় দুই মাস চলে, পরে না তিন মাস চলে। তখন আমি ডাক্তারে বললাম যে আমার কাছে তো এত টাকা নাই, এখন বাচ্চা ইমোশন করতে কত লাগবে? ডাক্তার বললো প্রায় পাঁচ হাজার মতো। আমার স্বামী তো আর আমাকে এত টাকা পয়সা কিছু দিয়ে যায়নি, তো আমি এখন কি করব? তো এই বাচ্চা তো আমার রাখা সম্ভব না, তো এখন কি করা যায়? তো ভাসুরকে আমার হাত করতে হবে। এখন আমার ভাসুরকে হাত করার জন্য আমি ভাসুরকে বললাম, ভাইয়া দেখেন আপনি আমাকে কিছু টাকা দেন। কেন, কি করবা? ওই আমার আমি তো প্রেগনেন্ট, তা আমি বাচ্চা রাখবো না, তো আমি এই বাচ্চাটা ফেলাই দিব। আমার ভাসুর বলল না না এটা করো না। পরে বললো আচ্ছা ঠিক আছে তাই চলো তোমারে হসপিটালে নিয়ে যাই। পরে হসপিটালে গেলাম, হসপিটালে যাইয়া পরে ডাক্তার বলল এ ওনার বাচ্চা ফেলানো যাবে না, কারণ বাচ্চার বয়স বেশি হয়ে গেছে, মাস বেশি হয়ে গেছে। এটা বলার পরে আমি হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি হচ্ছি লিজা। তো আপনাদের মাঝে একটা গল্প নিয়ে আসছি। গল্পটা হচ্ছে দেবরকে ফাঁসিতে ফাঁসাইতে যাইয়ে আমি ফেসে গেলাম। তো গল্পটা হচ্ছে আমি একটা মাধ্যমিক গরিব ঘরের মেয়ে, তো আমি ক্লাস নাইনে পড়তাম। আমার স্কুলে যাওয়া আসার পথে একটা ছেলে আমাকে প্রত্যেক দিন ফলো করতো। ফলো করার পরে ছেলেটি বারবার আমার দিকে তাকিয়ে থাকতো, ই করতো। তো আমি ক্লাসে আসা যাওয়া করার সময় একদিন ছেলেটি আমার পিছে পিছে আসলো, এসে আমার বাবা মাকে বলল যে মেয়েটা কে? এখন বললো, বাবা মা বলছে কেন, এটা আমার মেয়ে। তো কি হয়েছে? আমি একটা বিয়ের জন্য মেয়ে খুঁজতেছি, তো তাই আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, তাই বিয়ে করবো। ও আচ্ছা তাই, তো ঠিক আছে। এম আমার বাবা মা ওদের বাড়ি ঘর দেখে আসলো, ওদের সবকিছু দেখে বাবা মা পছন্দ করলো। পরে সতেরো তারিখে বিয়ে, সতেরো তারিখে বিয়ে হলো। বিয়ের দিন, বিয়ের পরের দিনই আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে আমার স্বামী আমাকে বলল যে দেখো আমি বাড়িতে থাকলে তো আর টাকা আসবে না, তো আমি সিলেটে যাচ্ছি, সিলেটে গেলে কিছু চাকরি করলে কিছু টাকা পয়সা হলে তুমি চলতে পারবে, তোমার বাচ্চা পেটে তোমার কত খাবার দাবার কত কিছু লাগবে, বা তোমার বাচ্চাটা হলে কত দায়িত্ব, বা আমাদের একটা মানে এখন যত বড় ই করা যায়। তো ঠিক আছে, আচ্ছা তুমি যাবে যাও, সমস্যা নাই। তো সে সিলেট চলে গেল। সে সিলেট গিয়ে আমাকে কল দিল না, ফোন দিল না, মানে কিচ্ছু দিল না। সে দেখতে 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 আমার পেটে তিন মাসের বাচ্চা। আমি মানে অতটা খেয়াল করিনি যে আমার পেটে বাচ্চা, আমি পরে খেয়াল করছি। তো আমি ভাত খেতে পারতাম না, বমি করতাম। আমার স্বামী তো চলে গেছে সিলেটে, ও সিলেটে যাওয়ার পর আমার খোঁজ খবর কিছুই নেয় না। তো না নেওয়া না নিলে নাই আর কি করার, আমি তো জোর করে কাউকে খোঁজ নিতে পারি না। সে কি করছে, তার একটা ভাই ছিল আমার ভাসুর, সেই ভাসুরের আবার আমার স্বামীর চেয়ে অনেক টাকা পয়সা, বহুত টাকা পয়সা আমার দেব ভাসুরের। তো আমার ভাসুর আমাকে বলল, আচ্ছা সমস্যা নাই, তুমি ও কি মানে আমার ভাসুর আমাকে জিজ্ঞাসা করলো যে ও কি ফোন দিয়েছে? আমি বলি না ভাইয়া ফোন টোন দেয় নাই তো। এখন আমি বলতেছি ভাইয়া আমি তো খাবার খেতে পাচ্ছি না, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে পরে হসপিটালে চেক আপ করে দেখলো, বললো যে এ এ তো প্রেগনেন্ট। বলে প্রেগনেন্ট কয় মাস হয়েছে? কয় দুই মাস চলে, পরে না তিন মাস চলে। তখন আমি ডাক্তারে বললাম যে আমার কাছে তো এত টাকা নাই, এখন বাচ্চা ইমোশন করতে কত লাগবে? ডাক্তার বললো প্রায় পাঁচ হাজার মতো। আমার স্বামী তো আর আমাকে এত টাকা পয়সা কিছু দিয়ে যায়নি, তো আমি এখন কি করব? তো এই বাচ্চা তো আমার রাখা সম্ভব না, তো এখন কি করা যায়? তো ভাসুরকে আমার হাত করতে হবে। এখন আমার ভাসুরকে হাত করার জন্য আমি ভাসুরকে বললাম, ভাইয়া দেখেন আপনি আমাকে কিছু টাকা দেন। কেন, কি করবা? ওই আমার আমি তো প্রেগনেন্ট, তা আমি বাচ্চা রাখবো না, তো আমি এই বাচ্চাটা ফেলাই দিব। আমার ভাসুর বলল না না এটা করো না। পরে বললো আচ্ছা ঠিক আছে তাই চলো তোমারে হসপিটালে নিয়ে যাই। পরে হসপিটালে গেলাম, হসপিটালে যাইয়া পরে ডাক্তার বলল এ ওনার বাচ্চা ফেলানো যাবে না, কারণ বাচ্চার বয়স বেশি হয়ে গেছে, মাস বেশি হয়ে গেছে। এটা বলার পরে আমি আমি তো কাঁদতেছি।
কি বলে এটা, আমি এখন কি করব, কোথায় যাব? তো আমার টার্গেট হচ্ছে আমার ভাসুরকে কেমনে হাত করা যায়। আমার আমার ভাসুরকে বললাম, আচ্ছা আপনি আমাকে দশ লাখ টাকা দেন, আপনি যা চান আমি তাই দিব। আমার ভাসুর বলল, আচ্ছা ঠিক আছে, তুমি দশ লাখের জন্য আমি যা চাবো তাই দিবা? হ্যাঁ, যা চাবো তাই দিবা, দিব, ঠিক আছে। তাই তুমি আজকে রাত্রে রুমটা খোলা রাখো। আচ্ছা ঠিক আছে, রাখবো। এখন রুমটা খুলে রাখার পরে আমার ভাসুর আসলো, এসে আমার সাথে অনেক মজা করলো। মজা করার পরে সে সে চলে গেল। চলে যাওয়ার পরে তো আমার এরকমই হয়েছে, আমার স্বামী তো অনেক বছর হয়েছে আসে না, তো কি করব আমি? তো এটা এটা আবার আমার স্বামী হঠাৎ করে বাড়িতে আসলো, এসে দেখলো, দেখার পরে দেখে যে পরে আমি তো অবাক। পরে আমাকে বলল, তুমি এই টাকার জন্য তুমি আমার ভাইকে ইউজ করতেছো, ছি। পরে আমার বাচ্চা পেটে শুদ্ধে আমাকে বাড়ি থেকে ঘাড় বের করে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। আমি বেশি লোভে পড়ছিলাম, তো এজন্য আমার পরিস্থিতিটা এরকম। কিন্তু আপুরা ভাইরা, আপনারা আমার মতো এরকম পরিস্থিতিতে পড়বেন না, লোভে পড়বেন না, যেন আপনাদেরও আমার মতো এরকম কিছু হয়। তো আপনারা যদি আমাদের আমার গল্প যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবসময় পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তো যাতে আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আসসালামু আলাইকুম।